আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে ফুলকপির একটা সহজ আর দারুণ রেসিপি শেয়ার করব। এটা ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে রান্না করা যায়, আর রান্না করাটা ঠিক যতটা সহজ এইটা খেতে তার থেকে অনেক অনেক বেশি টেস্টি। তো আমি মূল রান্নায় চলে যাচ্ছি। একটা হচ্ছে ফুলকপি থেকে অর্ধেক পরিমাণে নিয়ে এরকম ছোট সাইজ করে কেটে নিয়েছি। তো এইবার আমি একটু পানি দিয়ে এগুলো ভিজিয়ে রাখবো, এতে করে এই ফুলকপির মধ্যে যে ছোট ছোট পোকা থাকে এগুলো চলে যাবে। তারপরে কয়েকবার পানি বদলে ভালো করে পরিষ্কার করে নিয়ে আমি একটি ডালার মধ্যে রেখে দেবো, এতে করে যে পানিটা আছে এটা সুন্দর করে ঝরে যাবে, ভাজার সময় তেল ছিটকে যাবে না। তো আমি কড়াই পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে একটু পরিমাণে হলুদ দিয়ে আমি সেই পরিষ্কার করে রাখা ফুলকপিগুলো দিয়ে নিলাম। এবার একটু সময় নিয়ে ভাজতে হবে। এখানে হচ্ছে লবণ ব্যবহার করবেন না, লবণ ব্যবহার করলে ফুলকপি থেকে পানি ছেড়ে দেবে, তখন ভাজতে একটু সময় লাগবে। তো আমি বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিয়েছি, চুলার জালটা একদম হাইয়ে রেখে ভেজেছি। দেখতেই পাচ্ছেন উপরে সুন্দর একটা কালার চলে এসেছে। ফুলকপি ভাজার একই কড়াইয়ে আমি পরিমাণ মতো আরও একটু তেল দিয়ে দিলাম। তারপরে হচ্ছে তেলটা গরম হয়ে এলে এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম শুকনা মরিচ। শুকনা মরিচটা এ সময় দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হবে, এই কারণে আমি শুকনা মরিচটা দিলাম। আপনারা চাইলে এখানে নাও দিতে পারেন। তারপরে এক চিমটি পরিমাণে গোটা জিরে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজটা একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে, এ সময় আমি দিয়ে দিলাম উঁচু করে এক চামচ পরিমাণে আদা আর রসুন বাটা, এটা সম পরিমাণে আছে। তো এবার কিছুক্ষণ ভেজে নেব। এরপরে এখানে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে মরিচের গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। ভাজার সময় হলুদ গুঁড়ো দিয়েছিলাম, এই কারণে এখানে আমি কম পরিমাণে হলুদ দিলাম। তো কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এখানে পানি দিয়ে দেব। এবার খুব ভালো করে এই মশলাটা কষাতে হবে। এই মশলা কষানোর উপরে ডিপেন্ড করে আপনাদের রান্নাটা টেস্ট হবে। তো অবশ্যই একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে নেবেন। এরপরে হচ্ছে আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপরে একটু জাল করে নিয়েছি। এর মধ্যেই দেখতে পাচ্ছেন যে পানিটা দিয়েছিলাম এটা শুকিয়ে গেছে। তো এইখানে আমি এবার হচ্ছে দুধ দিয়ে দেব। এখানে হাফ কাপ দুধের মধ্যে হাফ চামচেরও কম পরিমাণে লেবুর রস আছে। তো এইটা আমি কুসুম গরম দুধের মধ্যে একটু পরিমাণে রস দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তো আপনারা অবশ্যই যদি চান এখানে টক দই দিতে পারেন, দুধ অথবা টক দই যেটাই হোক এখানে অবশ্যই দেবেন, কারণ হচ্ছে এতে করে কিন্তু স্বাদটা হবে। অবশ্যই এখানে চেষ্টা করবেন দিতে। তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর চুলার জালটা কমে রেখে আমি 5-6 মিনিট এটা জাল করে নিয়েছি। ঢাকনা তুলে আমি এটা আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম। নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে তেল ছেড়ে দিয়েছে। তো আমি কিছুক্ষণ ভেজে নিয়ে এখানে দিয়ে দিলাম সেই ফুলকপিগুলা।
এবার ফুলকপি মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তো মশলা ফুলকপির গায়ে গায়ে খুব ভালো করে মেখে গেছে। এবার হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এখানে কোনো পানি ব্যবহার করবেন না। তো চুলার জালটা আমি এখানে একদম কমে রেখে এটা বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তো ঢাকনা তুলে আমি হচ্ছে আরও একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। প্রায় 5-6 মিনিট ঢাকনা তুলেই এটা হচ্ছে কম আছে আর একটু জাল করে নিয়েছি। নেওয়ার পরে এখানে পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। কষাতে কষাতেই প্রায় হচ্ছে বেশ সেদ্ধ হয়ে গেছে ফুলকপি। তো পরিমাণে খুব কম পানি দিলাম এখানে। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। চুলার জালটা এ সময় একদম লোয়ে রাখবো। কম হিটে রান্না করলে খুবই ভালো লাগবে খেতে। তারপরে হচ্ছে প্রায় 5-6 মিনিট পরে আমি ঢাকনা তুলে আরও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এতে করে চারিদিকে খুব ভালো করে মশলা ঢুকে যাবে আর সেদ্ধও খুব ভালো হবে। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো আরও 6-7 মিনিটের জন্য। 6-7 মিনিট পরে দেখতে পাচ্ছেন তেলগুলো খুব সুন্দর করে ওপরে চলে এসেছে। এতে করে বুঝতে পারবেন আপনার রান্নাটা একদম পারফেক্ট হয়েছে। তো আমি এবার হচ্ছে একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণে খুবই কম দিয়েছি। আপনারা চাইলে এখানে গরম মশলা গুঁড়োটাও দিতে পারেন। যেহেতু একদম সিম্পলভাবে রান্না করব তো আমি শুধু জিরে গুঁড়োটা ব্যবহার করলাম। চুলার জালটা এখানে বন্ধ করে দিয়েছি। আর ঠান্ডা হওয়ার পরে দেখতেই পাচ্ছেন ঝোলটা কেমন আছে। তো এটা যেহেতু কোরমা না, মানে ফুলকপির কোরমাও কিন্তু করা যায়, অনেকেই জানেন। তো এটা যেহেতু কোরমা না, এটা যে কোনো কিছুর সাথে খেতে পারবেন। রুটি, পরোটা, ভাত, তারপরে হচ্ছে বিরিয়ানি। খেতে খুবই স্বাদ লাগবে, ঝাল ঝাল। এটা এতটা টেস্টি খেতে, যখন আপনারা বাসায় তৈরি করবেন তখনই বুঝতে পারবেন এর স্বাদটা ঠিক কেমন। খুবই কম মশলায় অল্প কিছু উপকরণে রান্না করেছি। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। তো আজকে এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।